হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে আসলাম অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে কথা বলতে, কারণ সকাল থেকে অনেক বিজি ছিলাম, কাজ করতেছিলাম, তো ভিডিও বানানোর সময় পাইনি। তাই এই মাত্র গোসল করে খাওয়া দাওয়া করে আসলাম। তো দেখেন একদম সন্ধ্যা হয়ে গেছে, দেখছেন একদম সন্ধ্যা হয়ে গেছে। একটা গান বলি। কি গান বলবো? क्या कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलता है, कैसी है ये अनहोनी हर आँख हुई नम, छोड़ गया जो तू कैसे जिएंगे हम, तू ही किनारा तू ही सहारा, तू जग सारा तू ही हमारा, सूरज तू ही तारा। जय जयकारा जय जयकारा, स्वामी देना साथ हमारा। বন্ধুরা কেমন লাগলো গানটা? ওহো, একদম অন্ধকার হয়ে গেছে। আপনারা কি দেখতে পারতেছেন আমাকে? একদম অন্ধকার, একদম কতটা অন্ধকার হয়ে গেছে একদম। চলেন যাই একটু ঘুরে আসি ভাবিদের ওখান থেকে। কালকেও গেছিলাম, তো আজকেও যাই। তো গাইস कहो ना प्यार है, कहो ना प्यार है, सुनने को। লাইটটা দেই, একদম অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার অন্ধকার।
লাইটটা দিব, লাইট দেয়নি কেন? লাইটটা কারেন্ট নাই নাকি? এই তো আছে কারেন্ট, কারেন্ট তো আছে। এই দেখেন কারেন্ট, চলে আসলাম আলোতে। এই যে আমাদের নতুন বাড়িটা কমপ্লিট হয়েছে, এই যে দেখেন। এখন তো দেখতে পারবেন না, লাইট ভালো করে লাইট হচ্ছে লাগানোই হয়নি, একদম অন্ধকার, তো দেখতে পারবেন না। তো আমাকেই দেখেন, একদম আলোতে চলে আসলাম। আজকে তো কোমর ব্যথা ধরে গেছে, মাথাটা ব্যথা করতেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন। Please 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 support করবেন সবাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, দেখাবো। বিজি থাকার কারণে কিছু দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি, সরি। তো ভালো থাকেন, বাই।